আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি বাদশানগরে রাজেশ ভাইয়ের ড্রাগন বাগানে। তো দেখুন ড্রাগন বাগানটা চায়না পদ্ধতিতে ড্রাগন বাগান তৈরি করেছে। এক বিঘা এরিয়া, নতুন বাগান, এখনও ফুল ফল আসেনি। কয়েকটা ফুল দেখা যাচ্ছে, হ্যাঁ কয়েকটা ফুল এসেছে। এখানে ফুলও ফুটে গেছে, ফল ফল হয়ে গেছে।
খাওয়ার আগেই
এই ফলটা নষ্ট হয়ে গেছে ফুল ফোটার পরে, ফুল ফোটার পরে ওইটা হলুদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তাও কিছু হবে। আর দেখো সব গোড়াতে লক্ষ্য করো, সব গোড়ায় ফল।
মাথায় ফল নেই কিন্তু।
না, সবই গোড়ায়।
হ্যাঁ, এই যে এদিকে কটা ফুল হয়েছে তাও গোড়াতে।
যে দেখুন একটা গাছে কত ফুল ধরেছে, 1 2 3 4 5 6
ওখানে একটা জায়গা, ও দেখো ওইটাতে ধরেছে মজুবার, ওখানে এক জায়গাতে আছে 5টা, এখানে তো 6টা 7টা।
6টা 7টা, না 6টা আছে এক জায়গায়।
এমনি জমিটা কিনতে গেছিলাম, এই জমিটা কিনতে গিয়ে মেলা খরচ হয়ে গেল। তখন বললো ফুট বেঁচে লেগেছি, এইভাবে করে লস হবে, তোমার পাইপ দিতে পাইপ পাইপ দিয়ে দিই স্টিল দিয়ে, এগুলো সরকারি দেওয়া। এ পাইপ আরও সব যন্ত্রপাতি দিতে।
আচ্ছা ভাই, এ বাগানটা কার?
কামারুল হোসেন মন্ডল,
আচ্ছা, জায়গাটা কোথায়?
বাদশানগর নতুন পাড়া।
বাদশানগর নতুন পাড়া। আচ্ছা, এই জায়গাটা কতটুকু?
জায়গাটা মোট 24 কাঠা আছে, বিঘাখানিক, 33 শতক মতো।
আচ্ছা, তো কত গাছ আছে?
অনুমানিক 2500-এর উপরে আছে। চায়না পদ্ধতি লাগাইনি,
2500-এর উপরে। তো এই বাগানটা কতদিন করা হচ্ছে?
6 মাস আশেপাশে।
6 মাস। আচ্ছা, তো আপনি গাছের যত্নটা কিভাবে নেন একটু যদি আমাদের এই দর্শককে একটু জানান।
এ বছর তো খুব শুষ্ক আবহাওয়া গেল। ওই পাইপ লাইনে দেখেন মোটর, মানে এটা জল লাগে না, তবু জমিতে এবার লাগানো এবং এই গাছকে গ্রোথ বাড়ানোর লেগে 15 দিন অন্তরে জল দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
আর জৈব খোল, জৈব সার এইসব প্রয়োগ করা হয়েছে এবং মাটিটাকে একটু জড়ো করে যাতে জল না জমে সে ব্যবস্থা রাখা হয়েছে।
আচ্ছা,
এবছর ফুলও এসছে।
হ্যাঁ, তা তো আমরা দেখতেই পাচ্ছি। আর বাগানটা ঘুরেও আমরা দেখাবো। ঠিক আছে, বাগানটা একবার ঘুরে নিই, আমাদের বন্ধুদেরকে একবার বাগানটা দেখিয়ে নিই।
প্রত্যেক লাইনে থাকবে।
লাইনে লাইনে সব ইয়ে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই টপ টপ হয়ে পড়বে, 5 মিনিট চালাইলেই জল হয়ে যাবে।
এটা চুই ঝাল গাছ।
টপ টপ হয়ে পড়তে পড়তে এটা তো পানি বেশি হয় না, লাগে না, ওই জন্য টপ টপ হয়ে
না না,
এখানে সবজি আবাদও হচ্ছে।
পড়তে লাগে।
এর মধ্যে সবজি করে বাড়িতে খাওয়া হয়। ভেঙে ধরলে খুব এটা তো গুড় হয়ে গেল।
এখানে
খাওয়া হতে পারে, কাটা ভালো থাকলে।